কাজ করে, কারা খেতে পারে, আর এর ঝুঁকি কি কি, আজকের ভিডিওতে আমরা সহজভাবে সব জেনে নেব। ফার্টিলিটি ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো এলিয়ান ফার্মা লিমিটেড। প্রতি পিস ট্যাবলেটের দাম চৌত্রিশ টাকা করে, তবে দোকান ভেদে দামের তারতম্য হতে পারে। ওষুধটির কাজ কি? DHEA হলো এক ধরনের হরমোন। শরীরের এটি থেকে নারী হরমোন ইস্ট্রোজেন ও পুরুষ হরমোন টেস্টোস্টেরন তৈরি হয়। যেসব মহিলার ডিম্বাশয় দুর্বল বা ডিম্বাণু তৈরি কমে গেছে, তাদের ক্ষেত্রে DHEA ডিম্বাশয়কে সক্রিয় করতে সাহায্য করতে পারে। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি চিকিৎসায় ডাক্তাররা এটি প্রেসক্রাইব করেন। কেন দেওয়া হয়? যেসব মহিলার ডিম্বাশয় রিজার্ভ বা ওভারিয়ান রিজার্ভ কম, বয়স বেশি হয়ে গেছে কিন্তু সন্তান নেওয়ার পরিকল্পনা আছে, টেস্ট টিউব বেবি নেওয়ার আগে ডিম্বাণুর মান ভালো করতে। কখনো কখনো পুরুষদের হরমোন ঘাটতি পূরণের জন্য দেওয়া হয়। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে পঁচিশ মিলিগ্রাম দুই থেকে তিনবার খেতে হয়, তবে ডোজ সবসময় ডাক্তার নির্ধারণ করবেন, নিজে থেকে শুরু করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ব্রণ বা ত্বকের সমস্যা, চুল পড়া বা পুরুষদের মতো চুল গজানো, কণ্ঠস্বর ভারী হয়ে যাওয়া, ঘাম বেশি হওয়া, মুড পরিবর্তন, ঝাঁঝালো বা উত্তেজিত হয়ে যাওয়া, লিভারের ক্ষতি দীর্ঘদিন ব্যবহারে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানরত মায়েরা খেতে পারবেন না। যাদের লিভার বা কিডনির সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। ডাক্তার ছাড়া ব্যবহার একেবারেই করা যাবে না।